কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগি আইন মন্ত্রী আটকে গেলা দরবেশেরে ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের হাসালোক গেল কলকের জালকে গেলো থামিয়ে নে টেরে তাদের সারা দেশটা এখন লাগ এ ফাঁকা ফাঁকাফ ওদের সারা দেশটা এখন লাগে এ ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হাজরতে বলা স্বামী মহসুমায় মমতাসের গান কি আছে না নাই আমি বললাম গো হা গান এতদিন তো গান গেয়েছ এখন আমার কাছে শিখে নাও কেমন গান তোমার গাওয়া দরকার ছিল তোমার বলা দরকার ছিল আগে তো গান গাইছো যখন প্রেমিক চলে গেছে তখন বলেছ ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা রিক্সাওয়ালা রেডি কেছে না ডাকে নাই আমার বলেছে বন্ধু যখন বউ আমার বাড়ির সামনে দিয়া লুঙ্গি ধৈরা কাঁসা মায়রা হাইটা যায় ও বুকটা ফাইটা যায় বলেছে না বলে নাই এত বুক ফাটলো তোমার প্রেমী যাওয়ার পরে কিন্তু তোমার যে নেত্রী এমপি বানাইলো তোমার সংসদে বসাইলো তোমার টাকা পয়সার মালিক করে দিল তুমি বিদেশে গেলে বিভিন্ন রাষ্ট্র সফরের সুযোগ পাইলে এত কিছু যে নেত্রী করে দিল রে সেই নেত্রীর জন্য কি একটু গাওয়া যেত না আমার সোনার ময়না পাখি দাদার দেশে গো আমরা দেশে কামনে থাকি রে আমার কলজের ময়না পাখি